আপনারা অনেকেই জানিয়েছিলেন সোনারপুরের মধ্যে মুসলিম প্রপার্টির ভিডিও দেখানোর জন্য, তাই আমি আপনাদের সবার অনুরোধে 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ এই তিনটে দিন আমার এই চ্যানেলে শুধুমাত্র মুসলিম প্রপার্টির ভিডিও দেখতে পাবেন। New property platform চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনি যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। সোনারপুরের মধ্যে আপনারা যারা কম বাজেটের মধ্যে বেস্ট মুসলিম প্রপার্টির ভিডিও চাইছিলেন, সেরকমই কম বাজেটে নতুন একটা মুসলিম প্রপার্টির ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সবার আগে আপনাদের বলে দিই জমির ঠিকানা ও কিভাবে আসবেন। জেলা দক্ষিণ 24 পরগনা, Sonarpur Ramchandrapur, Kolkata 150, post office and PS Sonarpur, মৌজা হাসানপুর। সোনারপুর থেকে রামচন্দ্রপুর মাত্র 3 কিলোমিটার ডিস্টেন্স। অটোতে আসতে মাত্র সময় লাগবে 7 মিনিট। অটো থেকে নেমে মেন বাস রুট পিচ রাস্তা থেকে হাঁটা পথে মাত্র 1 মিনিট সময় লাগবে এই জমিটিতে আসতে। টোটাল 8 মিনিট সময়ের ব্যবধানে চলে আসতে পারবেন এই 5 কাঠা জমিটির সামনে। নেয়ার লোকেশান সাথী সংঘ ক্লাব। এবারে আমি জমি সম্বন্ধে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। 5 কাঠা শালি রেকর্ড জমি। জমির সামনে 12 ফুটের কংক্রিটের রাস্তা পেয়ে যাবেন, আর জমির দুপাশে 8 ফুটের রাস্তা পাবেন। জমির সামনে ও দুপাশে মিলিয়ে টোটাল 3টি রাস্তা পাবেন। জমির ফ্রন্ট কম বেশি 50 ফুট পেয়ে যাবেন। রাস্তা, ইলেকট্রিক, জল কমপ্লিট পেয়ে যাবেন। 5 কাঠা জায়গাটা আপনারা চাইলে 2.5 কাঠা করে দুজন মিলেও কিনতে পারবেন। জমিটি সরাসরি মালিকের থেকে পারচেস করতে পারবেন। জমির মালিক জমিটির দাম রেখেছে কাঠা প্রতি 8 লক্ষ টাকা। একদমই সুন্দর মনোরম পরিবেশ, সম্পূর্ণ মুসলিম পাড়ার মধ্যে পেয়ে যাবেন এই 5 কাঠা জমিটি। জমি দেখতে আসার জন্য কোনো রকম টাকা পয়সা নেওয়া হয় না। সাইট ভিজিট সম্পূর্ণ ফ্রি। জমি দেখেও দামে পছন্দ হলে অফিসে বসেই জমির কাগজ পেয়ে যাবেন। সেম লোকেশানে আরও একটি সুন্দর মুসলিম প্রপার্টির ভিডিও দেখার জন্য ওপরে আই বাটনে ক্লিক করুন। এছাড়াও ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, ওখান থেকে গিয়ে দেখে নিতে পারবেন।
সোনারপুরের মধ্যে জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকানের এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। কলকাতার এত কাছাকাছি সোনারপুরের মধ্যে আপনারা যারা কম টাকার মধ্যে জায়গা কিনে নিজের একটা স্বপ্নের বাড়ি বানাতে চাইছেন, তাই আমি সর্বদা চেষ্টা করে থাকি আপনাদের সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করার জন্য কম দামে ভালো জমি করিয়ে দেওয়ার। আপনারা আমার উপরে ভরসা করতে পারেন। আমি সর্বদা সবাইকে ফ্রেশ প্রপার্টি দিয়ে থাকি। জমি সংক্রান্ত বিষয়ে আরও কিছু জানার থাকলে ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের সবার কাছে আমার একটা অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করুন, অপরকে দেখার সুযোগ করে দিন। new property platform চ্যানেলের পাশে থাকার জন্য সমস্ত সাবস্ক্রাইবার অ্যান্ড ভিউয়ার্স বন্ধুদের জানাই অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই জমিটি থেকে মাত্র 5 থেকে 10 মিনিট সময়ের মধ্যে আপনি স্কুল, কলেজ, হসপিটাল, বাজার, doctor, medical, bus, toto, auto, rickshaw, bank, ATM, থানা, রেলওয়ে স্টেশন সমস্ত ধরনের সুবিধা আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়াও অনলাইন ফুড ডেলিভারি পেয়ে যাবেন, 24x7 hours Ola and Uber facility পেয়ে যাবেন। সোনারপুরে আপনারা যারা জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকান পারচেস করতে চাইছেন অ্যান্ড আপনারা যারা সেল করতে চাইছেন, ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রয়োজনে হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারেন। সোনারপুরের মধ্যে আপনারা যারা বড় জমির খোঁজ করছেন, যেমন agriculture purpose, factory, company, project, farm house, school and college, petrol pump, investment purpose, joint venture, hospital and nursing home, land development and others পারপাসের জন্য আপনারা যারা কম দামে জমি চাইছেন, সোনারপুর স্টেশন থেকে মাত্র 5 থেকে 7 কিলোমিটারের মধ্যে 1 লক্ষ টাকা কাঠা থেকে শুরু জমি পেয়ে যাবেন। যেমন 5 বিঘা, 20 বিঘা, 50 বিঘা, 100 বিঘা, 200 বিঘা। এর চাইতে আরও বেশি প্রয়োজন থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন। এছাড়াও আপনি সোনারপুরে কেমন লোকেশানে ও কত বাজেটের মধ্যে জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকান পারচেস করতে চাইছেন, ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকানের এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন আর বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে।